আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, চুয়াডাঙ্গার একটি ঘটনা আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, কিন্তু আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলতেছি এই কারণে যে আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু মনে হয়েছে, এই জন্যই আমি কথা বলছি। গুরুত্বপূর্ণ বিষয় কি জন্য হয়েছে আমি বলছি, সেটি হলো প্রত্যেকটা বাপ, প্রত্যেকটা মা তার সন্তানকে চায় যে ভালো একটা সন্তান গড়ে উঠুক, ভালো সুশিক্ষিত শিক্ষিত হোক, ভালো নম্রভদ্র হোক এবং ভালো একটি ছেলে এই সমাজের কাছে মাথা তুলে দাঁড়ায়। এই চিন্তাভাবনাই কিন্তু সবাই করে আসছে, কিন্তু সবাই চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে। কিছু গাফিলতি আছে নিজের পরিবারের মা বাবার এবং কিছু গাফিলতি আছে ওই ছেলে সন্তানের। আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, আপনাদেরকে সামান্য একটু ভিডিও দেখাই, ভিডিও দেখার পর আমি কথা বলছি।
ওদের সাথে মোবাইল নিয়ে গন্ডগোল, ছেলে মোবাইল চায়, বাপ মোবাইল দেয় না। পরবর্তীতে মোবাইলটা কেড়ে নিয়েছে, নেওয়ার পরে আজকের ঘটনা, পরবর্তীতে ও বাবা নামাজ পড়তে বসছে আর পিছন থেকে ভোজারে ঢুকে দিয়েছে পেটের মধ্যে। আজ না তো মারা গেছে অবশ্য, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, মাথায় মেরেছে, পেটে মেরেছে, হাতে মেরেছে, পিছন থেকে যেটা মারছে।
দর্শক, চুয়াডাঙ্গার যে ঘটনাটি ঘটেছে যে একটি ছেলে তার বাপ মোবাইল কেড়ে নেওয়ার কারণে নামাজরত অবস্থায় তার বাপেকে, তার পিতাকে সে জখম করে হত্যা করেছে। দর্শক, এই যে যে একটা ঘটনা, আশ্চর্যজনক একটি ঘটনা, এই ঘটনাটা কেন ঘটেছে? ওই ছেলে চাচ্ছে যে সে সবসময় মোবাইলে আসক্ত থাকুক, স্বাধীনভাবে মোবাইল ব্যবহার করতে পারুক। তার পরিবার এখন বাধা দিচ্ছে বিধায় পরিবার তার কাছে মনে হয়েছে পরিবারটাই আমার শত্রু এবং পরিবারই আমার পথের কাঁটা। আমার মোবাইল যদি ব্যবহার করতে হয় তাহলে আমার বাবাকে মেরে ফেলতে হবে, যেভাবে হোক দুনিয়া থেকে সরাই দিতে হবে, তাহলে আমার পথের কাঁটা দূর হবে। এই চিন্তা করে কিন্তু সে নামাজরত অবস্থায় তার বাবাকে কুপিয়ে জখম করতে একটুও দ্বিধাবোধ করে নাই, কারণ তার মোবাইল প্রয়োজন। এই যে যে কাজটি হয়েছে, আসলে এই কাজটি তার বাবা অথবা তার মা যদি ছোটবেলা থেকেই তার হাতে মোবাইল না দিত, মোবাইলে আসক্ত না করত, তাহলে কিন্তু এই কাজগুলো হতো না। আমি প্রত্যেকটা বাবা মার উদ্দেশ্যে বলবো যে দেখেন, একটু কান্নার ছলে যদি ছেলে মোবাইল চায়, একটু অভিনয় করে, একটু কান্নাকাটি করে, যাই কিছুই করুক না কেন, তার হাতে আপনারা মোবাইল দিবেন না। মোবাইলে এমন ঘটনা ঘটতে পারে যে আপনার সংসারে অশান্তি তো দূরের কথা, আপনার সংসারটা চিরতরে মানে বিলীন হয়ে যাচ্ছে। দেখেন, যেই সংসারে তার বাবাকে কুপিয়ে জখম করে হত্যা করেছে যেই ছেলেটি, সেই পরিবারটি স্বামী হারালো, একজন ছেলে হারালো, একজন ছেলে তার পিতাকে হারালো। এমনকি তার সাংসারিক যেই রোজগার করা যেই ব্যক্তিটা, সংসারে সচল রাখা যেই ব্যক্তিটা, সেই ব্যক্তিটা দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেল শুধুমাত্র এই মোবাইলের কারণে। এই যে যে পরিবারটা, এই পরিবারে তার যেই স্ত্রী রয়েছে সে হারালো তার স্বামীকে এবং সন্তানকে। সন্তান কিন্তু এখন কোনোভাবেই মানে বাইরে থাকতে পারবে না, তার জেলখানার ভিতরে থাকতে হবে, কারণ সে একজন খুনি। এজন্যই বলছি ছেলে সন্তানদেরকে আপনারা একটু সজাগ রাখবেন এবং একটু সতর্ক রাখবেন, মোবাইল থেকে বিরত রাখবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।